গত কয়েকদিন ধরে একটি ছবিকে কেন্দ্র করে অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘির বিয়ের গুঞ্জন ছড়িয়ে পড়েছে। গত 2 জুলাই রাতে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি বিয়ের কার্ডের ছবি প্রকাশ করেন দীঘি। ছবিতে দেখা গেছে তার অনামিকায় আংটি, মেহেদি রাঙানো হাত, আর সে হাতের নিচে একটি বিয়ের কার্ড। ক্যাপশনে অভিনেত্রী লিখেন, অপেক্ষা করতে পারছি না আর, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ।
তবে জ্বলে পুড়ে ছাই হবে অবুঝ হৃদয়।
কি আসছে, কবে আসছে, যাই আসুক, যখনই আসুক, আপনার উপস্থিতি আমাদের একান্ত কাম্য।
অন্ধ মনে হয় নিজেকে যখন দেখি না তোমায়।
মুহূর্তের মধ্যেই দীঘির সেই ছবি ছড়িয়ে পড়ে সামাজিক পাতায়। এ নিয়ে ভক্তদের মধ্যেও শুরু হয় নানা আলোচনা।
তুচ্ছ লাগে সব কিছু, অভিমান করলে তুমি।
দীঘি কি তাহলে বিয়ে করেছেন, এই প্রশ্ন ছুড়ে দেন অনেকে। তবে তাদের কারো প্রশ্নের উত্তর দিতে দেখা যায়নি এই অভিনেত্রীকে।
তুমি আছো, তুমি নেই, এমন যেন না হয়।
তবে গত 4 জুলাই বিষয়টি পরিষ্কার করেছে ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম চরকি। দীঘির মেহেদি রাঙানো হাত কার্ডসহ একটি ভিডিও পোস্ট করে চরকি। ক্যাপশনে লেখা হয়েছে, কি আসছে, কবে আসছে, যাই আসুক, যখনই আসুক, আপনার উপস্থিতি আমাদের একান্ত কাম্য।
ফুলে ফুলে সাজানো পথ হয়ে যায় মরুভূমি।
এতে স্পষ্ট হয় সত্যি সত্যি বিয়ের পিঁড়িতে বসেননি দীঘি। এটি তার পরবর্তী কাজের বিজ্ঞাপন। এ বিষয়টি নিশ্চিত করে ফেসবুকে একটি ভিডিও শেয়ার করলেন এই অভিনেত্রী, যেখানে বিয়ের সাজে দেখা মিলেছে এই অভিনেত্রী।
এমন যেন না হয়।
তবে জ্বলে পুড়ে ছাই হবে অবুঝ হৃদয়।
সেই ভিডিও শেয়ার করে দীঘি লিখেছেন, বিয়েটা কিন্তু প্রিয়ন্তীর। আর যারা যারা আমার বিয়ে ভেবে অনেক বেশি এক্সাইটেড ছিলেন তাদের জন্য অল্প একটু সমবেদনা।